নমস্কার, all in one @ Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমি বলবো বর্ষাকালের একটা মেন সমস্যা নিয়ে। যেহেতু এখন বর্তমানে বর্ষাকাল শুরু হয়ে গেছে, তো বর্ষাকালের মধ্যে আমাদের যে সমস্যাটা দেখা যায় সেটা হলো আবহাওয়াটা সবসময় ভিজে স্যাঁতস্যাঁতে আর্দ্র প্রকৃতির থাকে। আবার দুপুরের দিকে হঠাৎ করে প্রচণ্ড রোদ উঠে, রোদের টাইমে প্রচণ্ড পরিমাণে তাপ হয় এবং সেই তাপটার সময় মুরগিটা যেমন তাপ খায়, অর্থাৎ যেমন গরম ভোগ করে, ঠিক তেমনই আবার কিছুক্ষণের মধ্যেই হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায়। আবার বৃষ্টির মধ্যে মুরগিটা কিন্তু যে আবহাওয়াটা সেটা আবার স্যাঁতস্যাঁতে ভিজে আবহাওয়া হয়ে যায়। তো এই ধরনের দুমেশলা আবহাওয়ার জন্য আমাদের ফার্মে কিন্তু নানা রকম সমস্যা আসে। বর্ষাকালের একটা মেন সমস্যা হলো আমাদের ফার্মে কিডনির সমস্যা, গাউডের সমস্যা। এই সমস্যাগুলো আসার জন্য মোর্টালিটির পার্সেন্টেজটা অনেক বেশি হয়ে যায়। বর্ষাকালে নইলে তুলনামূলকভাবে শীতকালের মতোই রেজাল্ট হওয়া উচিত, কিন্তু বর্ষাকালে দেখবেন শীতকালের তুলনায় অনেক বেশি মোর্টালিটি হয়ে যায়। মোর্টালিটিটা হয় একমাত্র আমাদের ফার্মে যে সমস্ত রোগগুলো আসে, অর্থাৎ কিডনির সমস্যা বলুন বা গাউডের সমস্যা বলুন বা আইবিএইচ বলুন, যে সমস্যাটাই আসুক না কেন সেই সমস্যার যদি কোন সমস্যা এসেছে সেটা যদি সঠিকভাবে পর্যবেক্ষণ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু মোর্টালিটির পার্সেন্টেজটা আমরা অনেক ক্ষেত্রে কমিয়ে ফেলতে পারি। অনেক সময় দেখবেন আমাদের ফার্মে সঠিক পর্যবেক্ষণ না হওয়ার কারণে মুরগির কী রোগ এসেছে সেটা না জানার কারণে ভুল ওষুধ বা ভুল ট্রিটমেন্টের জন্য মুরগির কিন্তু বডি হ্যামারেজ আরও বেশি হয়ে যায়, মোর্টালিটির পার্সেন্টেজটাও বেশি হয়ে যায়। তো আমরা সব সময় জানি মোর্টালিটির পার্সেন্টেজ যত কম হবে মুরগির রেজাল্টও কিন্তু তত ভালো হবে। তো আজ আমি বলবো যে এই বর্ষাকালের মধ্যে আপনি মুরগির মোর্টালিটির পার্সেন্টেজ কীভাবে কম করবেন। তো প্রথমত মুরগির মোর্টালিটির পার্সেন্টেজ কম করার জন্য সবার প্রথম দেখতে হবে আমাদের ফার্মের মুরগির মধ্যে যে মোর্টালিটিগুলো হচ্ছে সেই মোর্টালিটিগুলো কী কারণে হচ্ছে। তো একটা মুরগি পোস্টমর্টম করলে বুঝতে পারবেন যে গাউডের কারণে মোর্টালিটি হচ্ছে নাকি কিডনি প্রবলেমের কারণে মোর্টালিটি হচ্ছে। যদি কিডনি প্রবলেমের কারণে মোর্টালিটি হয়ে থাকে সেক্ষেত্রে আমি ট্রিটমেন্ট বলে দেবো, যে ট্রিটমেন্টগুলো অ্যাপ্লাই করলে খুব ভালো ফলাফল পাবেন। তবে প্রথমত বলে রাখি, যদি গাউডের কারণে মোর্টালিটি শুরু হয়ে যায় তো সেক্ষেত্রে গাউট গার্ড নামে একটা মেডিসিন আছে, সেটা নিয়ে এসে আপনাদের যখন মোর্টালিটি শুরু হয়ে যাবে বা দু চারটে করে মুরগি মরছে দেখবেন, আর যদি নিশ্চিত হন যে গাউডের কারণেই মরছে তাহলে সকালের দিকের জলে 1000 মুরগিতে 100 ml হিসাবে পরপর 4-5 দিন টানা খাইয়ে দেবেন। আর তার সাথে সাথে অবশ্যই মুরগিকে একটা ইমিউনিটি হাই রাখার জন্য ইমিউনিটি লেভেলের মেডিসিনগুলো যেগুলো আছে, ইমিউটাস বা ইমিউনোকেয়ার বা প্রিমিউনসি বা আর্সেনিক অ্যালবাম 200 এই জাতীয় একটা ইমিউনিটি লেভেল স্ট্রং রাখার মেডিসিন দিয়ে দেবেন রাত্রের দিকের জলে বা বিকালের দিকে 3-4 ঘন্টার মতো জলে। তাহলে দেখবেন এই যে গাউট থেকে মোর্টালিটি যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে।
এবার বলবো যে গাউট ছাড়াও যদি কিডনির প্রবলেম আমাদের মুরগির মোটালিটি হয়, সেক্ষেত্রে দেখবেন কিডনির সমস্যা বা আইবি সমস্যার কারণে মোটালিটির পার্সেন্টেজটা কিন্তু অনেক বেশি হয়ে যায়। তো কিডনির সমস্যা যদি আমাদের মুরগির মধ্যে থাকে, সেক্ষেত্রে আপনারা সকলেই জানেন যে মুরগি এই বর্ষাকালের দিনে কম জল খাওয়ার কারণে এই কিডনির সমস্যাটা বিশেষত দেখা যায়। তাছাড়া ফার্মে যদি আবহাওয়া স্যাঁতস্যাঁতে থাকে, ফার্মের মাটি যদি ড্যাম থাকে, সেক্ষেত্রে কিন্তু কিডনির সমস্যাটা সেই ফার্মে একটু বেশি পরিমাণেই দেখা যায় আর মোটালিটিটাও বেশি পরিমাণে হয়। তবে আইবিএইচ বা কিডনি প্রবলেম যদি এসে থাকে, সেক্ষেত্রে যদি হেলদি আইবিএইচ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু মুরগির মোটালিটি পার্সেন্টেজ যেমন বেশি থাকবে, মুরগির কিন্তু বডি গ্রোথও ভালো থাকবে। তবে আমি বলবো মোটালিটির পার্সেন্টেজটা নিয়ে টেনশন না করে কেবলমাত্র যে সমস্ত ট্রিটমেন্টগুলো বলছি সেগুলো অ্যাপ্লাই করুন। আপনাদের যদি কিডনির সমস্যা তো মোটালিটি হয়, তাহলেও কিন্তু একদম 100% গ্যারান্টি দিলাম যে একদম মুরগি সুস্থ হয়ে যাবে। তো প্রথমত যদি দেখেন প্রচুর পরিমাণে মোটালিটি হচ্ছে আপনার কিডনি প্রবলেম বা আইবিএস সমস্যার জন্য, প্রথমত যেটা করতে হবে সেটা হলো ফিডের পরিমাণটা 15% থেকে 20% কমিয়ে দিতে হবে। যে পরিমাণ ফিড দিচ্ছেন তার 15 থেকে 20% ফিডটা কমিয়ে দিন। দ্বিতীয়ত যেটা করতে হবে সেটা হলো বাকি পরিমাণ যে ফিড দিচ্ছেন 80% ফিড, সেই 80% ফিডের মধ্যে 40% ফিড দিতে হবে দানা শস্য, অর্থাৎ সেই পরিমাণ ফিডটার বদলে দিতে হবে সাধারণত আমাদের যে সমস্ত দানা শস্য পাওয়া যায় ভুট্টা, খুদ, চাল, এগুলো অ্যাড করে দিতে হবে, তাহলে মোটালিটির পার্সেন্টেজটা একটু কমে যাবে। এরপর তৃতীয়ত যে কাজটা করতে হবে সেটা হলো আপনার ইচ্ছে মতো যে কোনো মেডিসিন যেটা আপনার ভালো মনে হয়, যে মেডিসিনটা খেলে আপনার ফার্মে জল বেশি খায়, তো সেক্ষেত্রে নেফ্রোকেয়ার, নেফ্রোটেক, অ্যালকাসল এই জাতীয় মেডিসিনগুলো আপনারা চালাতে পারেন। অথবা আমি বলবো একটি মেডিসিনের কথা, যে মেডিসিনটা খাওয়ালে কিন্তু মুরগির যদি কিডনি প্রবলেম থেকে প্রচুর মোটালিটি হয় সেটা কিন্তু 100% কমবে, সেটা হলো ইউরোসেপ। ইউরোসেপ প্রথম সপ্তাহে যদি আপনার মুরগির মধ্যে এই কিডনি প্রবলেমে মোটালিটি দেখা দেয়, তাহলে প্রথম সপ্তাহে 10 ml 100 পাখিতে 5 দিন পরপর টানা সকালের দিকে জলে দিতে হবে, মোটামুটি 4 ঘন্টা মতো জলে, জল শোধন না করে। দ্বিতীয় সপ্তাহ হলে 15 ml দেবেন 100 পাখিতে 5 দিন টানা। আর তৃতীয় সপ্তাহে যদি মোটালিটি পার্সেন্টেজ বাড়ে সেক্ষেত্রে দিতে হবে 20 ml 100 পাখিতে 5 দিন টানা সকালের দিকে জলে। আর তার সাথে পান পাতা রস এবং আখের গুড় অবশ্যই খাওয়াতে পারেন। পান পাতা বা আখের যে গুড়ের রস দুটোকে একসাথে ওই ইউরোসেপের সঙ্গে অ্যাড করেও খাওয়াতে পারেন। আবার ইউরোসেপ শেষ হলে তারপরেও 3-4 ঘন্টার জলেও আপনারা এটাকে খাওয়াতে পারেন। তো অবশ্যই করে কিডনির সমস্যা এলে যেমন মেডিসিন দেবেন, মেডিসিন দেওয়ার সাথে সাথে আয়ুর্বেদিক যে সমস্ত হোম রেমেডিসগুলো আছে সেগুলো অ্যাপ্লাই করবেন। বিশেষত পান পাতার রস বা আখের গুড় কিডনি প্রবলেম আসার আগেও আপনারা খাওয়াতে পারেন, সেটাও আপনারা খাওয়াতে পারেন একদম ব্রুডিং পিরিয়ডে 3 থেকে একদম 7 দিন বয়স পর্যন্ত পরপর টানা 4 দিন সকালের দিকে যদি পান পাতার রস আর আখের গুড় খাওয়াতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু কিডনির সমস্যা আসা থেকে অনেকটা রিকভারি করতে পারবেন আপনার মুরগিকে। তো সেক্ষেত্রে 1000 মুরগির জন্য পান পাতা নিতে হবে 15টা আর আখের গুড় নিতে হবে 250 গ্রাম। এবং পান পাতাগুলোকে ভালোভাবে মিক্সিতে বেটে নিয়ে তার রসটা এবং তার সাথে আখের গুড় ফুটিয়ে নেবেন, যেহেতু বর্ষাকাল।
ব্যাকটেরিয়া ইনফেকশন হতে পারে, ঠান্ডা লাগতে পারে। তো তার জন্য আখের গুড়টা ফুটিয়ে নিয়ে এই দুটোকে ভালোভাবে মিক্সড করে দিয়ে তারপর আপনারা সকালের দিকে 3-4 ঘন্টা জলে দিতে পারেন। ধন্যবাদ, এখানে ভিডিওটা শেষ করছি। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন।